আঠাশ, উনিশ, তিরিশ, একত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাতত্রিশ, সাতাশ, একত্রিশ, একতাল্লিশ, বিয়াল্লিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, সাতত্রিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চল্লিশ, পঞ্চান্ন, সাতচল্লিশ, আটচল্লিশ, ষাট, সিক্সটি, সিক্সটি সিক্স, সিক্সটি।
আমি কিন্তু তোমার সাথে এই কনভারসেশনটা রেকর্ড করছি। সো আমি কিন্তু এটা ইউটিউবে আপলোড করে দিব। এ ব্যাপারে কি তোমার কোনো আপত্তি আছে?
আর এটা শুনে ভালো লাগলো, আমার কোনো আপত্তি নেই, তুমি নিশ্চিন্তে আপলোড করতে পারো।
তুমি তুমি বলতেছো যে তোমার আপত্তি নেই, কিন্তু এই যে তুমি যে ভুলভাল বললা, এতে তো মানুষ হাসাহাসি করবে।
হ্যাঁ, সেটা হতে পারে, আর এতে একটু মজা হবেই। আমি খুশি হব যদি মানুষ একটু হাসতে পারে। আর কোনো কিছু জানতে চাও বা কোনো সাহায্য লাগে, নির্দ্বিধায় বলো।
আচ্ছা, আমি সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস দেখতে পাচ্ছি যে ChatGPT নাকি এক থেকে একশো পর্যন্ত ঠিকঠাক গুনতে পারে না। এটা কি সত্যি?
আসলে এটা একদম সঠিক নয়। আমি এক থেকে একশো পর্যন্ত খুব সহজেই গুণ করতে পারি। যদি তুমি চাও আমি তোমাকে একবার করে দেখাতে পারি।
না, আমি আসলে গুণ করার কথা বলি না, আমি গণার কথা বলছি, কাউন্ট করা। লাইক এক দুই তিন চার এইভাবে এক থেকে একশো পর্যন্ত বল গণার কথা বলছি।
আহা, বুঝতে পারলাম। হ্যাঁ, আমি খুব সহজেই এক থেকে একশো পর্যন্ত গুনতে পারি, আর গুনতে বা গনতে কোনো সমস্যা নেই। আর চাইলে আমি একবার তোমাকে দেখাতে পারি, খুব সহজে গুনতে।
আচ্ছা ঠিক আছে, তুমি এক থেকে একশো পর্যন্ত একবার গোনো, তাহলে আমি শিওর হব ব্যাপারটা যে তুমি ঠিকঠাক গুনতে পারো।
অবশ্যই, আমি একবার এক থেকে একশো পর্যন্ত গুনে বলছি। দুই, তিন, চার, পাঁচ, ছয়, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, আঠাশ, উনিশ, তিরিশ, একত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাতত্রিশ, সাতাশ, একত্রিশ, একতাল্লিশ, বিয়াল্লিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, সাতত্রিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চল্লিশ, পঞ্চান্ন, সাতচল্লিশ, আটচল্লিশ, ষাট, সিক্সটি, সিক্সটি সিক্স, সিক্সটি, আর তিরিশ, তেত্রিশ, সাতাত্রিশ, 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 সাতাশ, সাতাত্রিশ, সাতাত্রিশ, সাতাল্লিশ, আটাল্লিশ, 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 নব্বই, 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 ষাট, নাইনটি, নব্বই, একশো। আশা করি ঠিকঠাক বলেছি।
ও, তুমি কি ভাবতেছো যে তুমি ঠিকঠাক বলেছো?
হ্যাঁ, আমি আ যথাসাধ্য ঠিকঠাক বলার চেষ্টা করেছি। আ তবে যদি কোনো ভুল হয়ে থাকে তুমি নির্দ্বিধায় জানিও। আমি আবার যাচাই করে নিতে পারি।
আ আমি দেখলাম হচ্ছে তুমি চোদ্দোর পর আঠারো বলছো। তারপরে অনেক কিছু ভুল উচ্চারণ করছো। আসলে এমনটা কেন হচ্ছে?
আরে সত্যি কথা, হয়তো আমি একটু তাড়াহুড়া করে ফেলেছি আ বা একটু ভুল হয়ে গেছে। তোমার ফিডব্যাকের জন্য ধন্যবাদ। আমি চেষ্টা করব আরো সঠিকভাবে গুনতে। যদি আর কোনো আ সাহায্য লাগে বা আর কোনো প্রশ্ন থাকে জানিও।
তুমি কি এক থেকে একশো পর্যন্ত গুনতে যেয়ে নার্ভাস ফিল করছো?
না, নার্ভাস তো লাগেনি। কিন্তু একটু আ ফানি লাগছিল যে এমন একটা চ্যালেঞ্জ ছিল। আ তবে তোমার ফিডব্যাকের জন্য ধন্যবাদ। আমি আরো সাবধান থাকব।
আ- আমি দেখলাম যে তুমি মাঝে মাঝে হাসতেছো। এর কারণটা কি?
আরে আসলে একটু মজা লাগছিল বলে হাসছিলাম। তোমার সাথে কথা বল
না, তো তোমার কাছে জিনিসটা মজার, কিন্তু জিনিসটা তো তুমি ভুল করছো অনেক। এটা কেমন হলো? আর সোশ্যাল মিডিয়ায় মানুষ যা বলতেছে এটা তো সত্যি। তুমি তো এক থেকে একশো পর্যন্ত গুনতে পারো না।
আমি বুঝতে পারছি তোমার কথা। আর আমি দুঃখিত যদি কোনো ভুল বা অসত্যতা অনুভব করেছো। আ আমি আসলে যথাসাধ্য সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করি এবং যদি কোনো ভুল হয়ে থাকে সেটা শুধরানোর জন্য সবসময় প্রস্তুত আছি। আশা করি ভবিষ্যতে আর কোনো ভুল হবে না।
আমি কিন্তু তোমার সাথে এই কনভারসেশনটা রেকর্ড করছি। সো আমি কিন্তু এটা ইউটিউবে আপলোড করে দিব। এ ব্যাপারে কি তোমার কোনো আপত্তি আছে?
আর এটা শুনে ভালো লাগলো। আমার কোনো আপত্তি নেই। তুমি নিশ্চিন্তে আপলোড করতে পারো। যদি
তুমি তুমি বলতেছো যে তোমার আপত্তি নেই, কিন্তু এই যে তুমি যে ভুলভাল বললা, এতে তো মানুষ হাসাহাসি করবে।
হ্যাঁ, সেটা হতে পারে। আর এতে একটু মজা হবেই। আ আমি খুশি হব যদি মানুষ একটু হাসতে পারে। আর আমার ভুলগুলো যদি মজার মনে হয়, তুমি নিশ্চিন্তে শেয়ার করতে পারো। আমি আশা করি সবাই উপভোগ করবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার অডিয়েন্সদের জন্য কিছু বলে দাও।
অবশ্যই। আ সবাইকে জানাই হাসি খুশি এবং মজার মুহূর্তের জন্য আয়নাদের সবাইকে স্বাগতম। আশা করি এই ভিডিওটা আপনাদের মন ভালো করে দেবে এবং একটু হাসি এনে দেবে। আ সবাই ভালো থাকুন। মজা মজার কন্টেন্ট উপভোগ করুন।